আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হচ্ছে দিঘুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর নানা আলোচনা, নাত পরিবেশন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আজকের দিনটি উদযাপন করছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সর্বশেষ নবী। আমাদের নবী কি নবী? সর্বশেষ নবী। আমাদের নবীর পরে আর কোন নবী আসবে? আসবে না। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। তো এই পবিত্র রবিউল আউয়াল মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন। আমাদেরকে চলতে হবে, তাই না? আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ দান করো আয় আল্লাহ, আপনি আমাদের সকলের মা বাবাদেরকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ তাআলা, মা বাবার হুকুম মোতাবেক চলতে পারে সেই তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে পারে সেই তৌফিক দাও। রব্বুল আলামিন, স্কুলের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে মাওলা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, স্কুলের স্টাফদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তারা সকলেই মাতৃস্নেহ দিয়ে আয় আল্লাহ তাআলা ছাত্র ছাত্রীদেরকে শিক্ষাদান পাঠদান করে থাকেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি তাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, সকল ছাত্র ছাত্রীদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, ছাত্র ছাত্রীদের জেহেন যাকাত স্মৃতি শক্তি মাওলা বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ আলামিন হক পথে সঠিক পথে চলতে পারি সেই তৌফিক দাও রব্বুল আলামিন। আল্লাহ, এই মাসে তোমার নবী জন্মগ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ আয় আল্লাহ তাআলা খতম পড়া হয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার রাসূল যে আদর্শ রেখে গিয়েছেন, যে সুন্নত রেখে গিয়েছেন, সেই সুন্নত মোতাবেক আমাদের জীবন যাপন পরিচালনা করতে পারি সেই তৌফিক আমাদেরকে তুমি দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে পূর্বে যে সময়টা ছিল তখন কি ছিল? অন্ধকার যুগ ছিল, আইয়ামে জাহিলিয়াত যুগ বলে সেটাকে। এরপরে যখন এই অন্ধকার যুগ থেকে দুনিয়াটাকে সৌভাগ্যতা আনার জন্য আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
মারা যায়। তার বাবা যে কি জিনিস সে চোখে দেখা নাই। আমরা সবাই আমরা বাবাকে দেখছি না, বেশিরভাগ আমরা সবাই আমরা বাবাকে দেখছি, দেখি না, সে ছোট রেখে গেছে, বড় রেখে গেছে, বাবা মারা গেছে, কিন্তু সে বাবা যে কি জিনিস সে বাবাকে দেখেনি। তার ভিতরে কত কষ্ট, বাবার যে কি রূপ, যে সে জিনিসটা মায়া দরদ কিছুই বোঝে নাই, দেখেনি ভিতরে।
সহকারী শিক্ষক, অভিভাবকগণ এবং আমার ছোট ছোট ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন। তাই আমি তার সম্পর্কে কিছু বলতে চাই।
রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ হৃদয়ে লিখা যার নাম, ওগো মদিনার হাবিব, ওগো হৃদয়ে লেখা যার নাম, ওগো মদিনার কামলিওয়ালা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তানিয়া, উঠে যাও।
করো।
আসসালামু আলাইকুম। দিবানিশি তোমার প্রেমে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান।
পেয়ারা নবী, পেয়ারা নবী, পেয়ারা নবী ও, আকাশ বাতাস চাঁদ তারা হইল জ্বালা, আসলো যখন ধরার বুকে কামলিওয়ালা। পেয়ারা নবী, পেয়ারা নবী, পেয়ারা নবী ও, পেয়ারা নবী।